এটা আমি
দুষ্ট রাওয়া, তুমি কি করছো?
করতেছি।
পড়তে তোমার কেমন লাগে?
ভালো না,
ভালো লাগে? তো কি করতে ভালো লাগে?
খেলতে ভালো লাগে, খেলতে ভালো
কি করতে ভালো লাগে? খেলতে ভালো লাগে। আর পড়াশোনা করতে?
লাগে না, মা বকা দেয়।
ও, তো পড়াশোনা করো না দেখি তো তোমার মা বকা দেয়।
একটু পড়াশোনা না করলে কি হয়?
তো কতটুকু পড়াশোনা করবা? একটু করবা না তো কতটুকু করবা?
এই যে এখান থেকে আমি একটু
হ্যাঁ, তাই পড়াগুলো পড়ো।
তো পড়ছি তো।
তো আর একটু ভালো করে পড়ো, সুন্দর করে লেখো।
আচ্ছা ঠিক আছে।
পড়াশোনা না করলে তো তুমি গাড়িতে উঠতে পারবা না।
গাড়িতে ওঠা দরকার নেই, গাড়িতে উঠলে আমার বমি আসে।
গাড়িতে উঠলে তোমার বমি আসে, সেই জন্য তোমার গাড়িতে ওঠার দরকার নাই। কিছু উঠবা?
আমি কিছু উঠবো না,
কিছুতেই উঠবা না। সেদিক থেকে সেদিকে যা যাও, কিভাবে যাবা?
হেঁটে হেঁটে যাবো।
হেঁটে হেঁটেই চলে যাবা? ঠিক আছে, তাহলে তো কিছু বলার নাই। এখন পড়ো।